থেকে বলেছি, রিকোয়েস্ট করেছি যে এতগুলোর সাথে তো কথা বলতে আমি পারবো না, ওনাদের রিপ্রেজেন্টেশন 10 জন, 12 জন, 14 জন যাই হোক সেক্রেটারিয়েটে আসবে, আমি ওনাদের 100% কথা শুনবো, 100%। আবার আমি ওনাদের ওটা পড়েছি, এমন কোনো দাবি ওনারা করেন নাই যে একেবারে আকাশ চেয়েছেন। It can be done, it can be done. And যতদিন আমি আছি, হয়তো ওনারা বলছেন 7 দিনের মধ্যে, অনেক জিনিস 7 দিনের মধ্যে হবে না, তার কারণ হচ্ছে টাকা পয়সার ব্যাপার আছে। বাট আমি প্রমিস করছি পুলিশদেরকে, আপনাদের যে ডিমান্ড, আপনারা খুব বেশি কিছু চান নাই, চান তারা সুরুজ চান নাই, we can do it. কিছু কিছু জায়গা হয়তো দেরি হবে, বাট ইমিডিয়েটলি কতগুলো জায়গা আছে, I will do it ইনশাল্লাহ। Have faith on me. এবং আপনারা দয়া করে পুলিশ যারা আছেন, আপনারা থানায় ফিরে যান, আপনারা চলে যান, এবং আপনাদের প্রতিনিধি আসতেছে তো?
স্যার, আমরা স্যার এই থানাগুলোতে যারা ট্রমাটাইজড বা কাজ করতে পারে না,
না, আমি একটা প্রতিনিধির কথা বলছি, আমার কাছে আসছে প্রতিনিধি?
হ্যাঁ, ওরা যাবে স্যার, যাবে, যাবে।
আচ্ছা, সচিবালয়ে ওরা যদি আসে আমি আলাপ করবো, আপনারাও এটা কভার করতে পারবেন।
স্যার, একটু যদি জনগণের উদ্দেশ্যে বলতেন যে আরো কতদিন লাগতে পারে এই পরিস্থিতি, এখন যে পরিস্থিতি চলতেছে সেই পরিস্থিতি স্বাভাবিক হতে?
এটা স্বাভাবিক হওয়ার সম্পূর্ণ হাত কিন্তু জনগণের কাছে।